আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও কৃষি ইউটিউব চ্যানেলে, সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকে আমি একটি পেঁয়াজের বীজ বপন, পেঁয়াজের বীজ বপন সঠিক পদ্ধতি না ninety nine percent ninety nine percent পদ্ধতিতে পেঁয়াজের বীজ বপন করবেন কিভাবে। ভিডিওটি যদিও বড়, ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরবর্তী আর কোনো ভিডিও দেখার দরকার নাই। এই শুধু একটি ভিডিও দেখলেই আপনি সম্পূর্ণ বুঝে যাবেন পেঁয়াজ বপন সঠিক পদ্ধতিতে কিভাবে করতে হয়। চলুন একটু দেখে আসি।
প্রথমত আপনারা সুন্দর করে একটি চাষ দিয়ে নেবেন, সুন্দর করে একটি চাষ দিয়ে নেবেন। তারপরে সার, কি কি সার একটি চাষ দেওয়ার পর দিবেন চলুন দেখুন। শতকে শতকে ছয়শো গ্রাম টিএসপি ব্যবহার করবেন। শতকে ছয়শো গ্রাম টিএসপি, দুইশো গ্রাম লাল সার পটাশ শতকে। তারপরে শতকে ব্যবহার করবেন একশো গ্রাম পোড়াডান, আর শতকে চারশো গ্রাম জীব সার ব্যবহার করবেন। ডিএপি দিবেন একশো গ্রাম শতকে। শতকে এইসব সারগুলা সব একত্রে করে সুন্দর করে মিশিয়ে সুন্দর করে মিশিয়ে তারপর যে একটি চাষ দিবেন, একটি চাষ দেওয়ার পর আপনার জমি তো প্রথমত ফাঁকা জায়গা থাকবে, ফাঁকা জায়গাতে একটি চাষ দিবেন। দেওয়ার পরে এইসব সারগুলা সব সারগুলা একত্রে করে মিশিয়ে সুন্দর করে মিশাতে হবে। আর পরিমাণ কিন্তু মানে সঠিক এক পরিমাণে দিতে হবে, কোনো যেন কম বাড়া না হয়। আমি দিচ্ছি, দেখতে পাচ্ছেন গ্রিন জিরো গ্রিন জিপ সার, গ্রিন জিপ সার, এটা হচ্ছে গ্রিন জিপ সার, এটা পাঁচ কেজির প্যাকেট। আর এটা দেখতে পাচ্ছেন পুরাডান, এটা পুরাডান আমি ব্যবহার করতেছি। এইসব সার কিন্তু একত্রে মিক্স মিক্সার করবেন, সুন্দর করে মিক্সার করবেন। এটা মিক্সার করা কিন্তু ভালো হতে হবে। আর পুরাডান দেখতে পাচ্ছেন সানফুরান, এটা সানফুরান, আপনারা অন্য পুরাডানও দিতে পারবেন। আমি সানফুরাডান দিচ্ছি, আপনারা যে কোনো কোম্পানির একটু ভালো কোম্পানির দেখে একটু ভালো কোম্পানির ভালো পুরাডান ব্যবহার করবেন।
তারপরে সুন্দর করে মিক্সার করে তারপরে আপনারা জমিতে সুন্দর করে মানে সব জায়গায় যেন পড়ে সুন্দর করে চারপাশ দিয়ে চারদিকে আপনার জমির যেন চারদিকে সুন্দর করে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরেই আপনি আরেকটি চাষ দিয়ে দিবেন, সুন্দর করে চাষ দিয়ে দিবেন। চাষটাই মেন, পেঁয়াজের বীজ বপনে কিন্তু চাষ মেন। মাটি ছোট করতে হবে, জমির মাটি চিকন করতে হবে। এভাবে চাষ দিয়ে আপনি তিন থেকে চার দিন অথবা পাঁচ দিন ফেলে রাখবেন। তারপরে যে পেঁয়াজের বীজটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছি, পেঁয়াজের বীজ আমি নিয়ে আসছি metal king. Metal king metal king আসলে একটি উন্নত মানের পেঁয়াজের বীজ। অনেক কোম্পানিরই উন্নত মানের পেঁয়াজের বীজ আছে। মেটাল কিং আছে, লাল তীর কিং আছে, আপনার সুপার কিং আছে, রানি ওয়ান আছে, রঙ্গিলা সেভেন আছে। এগুলো কিন্তু ভালো বীজ। ভালো বীজ বপন করবেন, তাতে আপনার ফলন ভালো হবে। আর রঙ্গিলা সেভেন এই বীজ বীজটা পেঁয়াজের বীজ অনেক দাম, কিন্তু সংরক্ষণ করে রাখা যায় না। কিন্তু রঙ্গিলা সেভেনের ফলন বেশি। সেক্ষেত্রে আমি বেছে নিয়েছি মেটাল কিং। মেটাল কিং সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, সেজন্য আমি মেটাল কিং এবারে বপন করতেছি। মেটাল কিং আপনার বিঘাতে ভালো হলে বিঘাতে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ মণ ফলন হয়ে থাকে কিন্তু মেটাল কিং অন্য অন্য জাতের সাথে কিন্তু উচ্চ ফলনশীল। আর এই মেটাল কিং আমি বাজার থেকে কিনেছি, এটা আমেরিকান প্রোডাক্টস। এই প্রোডাক্টসটি অনেক ভালো। এটা হচ্ছে কেজি পড়েছে ছয় হাজার পাঁচশত টাকা কেজি। আমি কিনে এনেছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজের বীজ মানে সব একদম দানাদার বীজ, নাইনটি নাইন পারসেন্ট। তারপরে এগুলা একত্রে করে মিশিয়ে এভাবে আপনারা পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে রাখবেন, বারো থেকে পনেরো ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপরে আর পেঁয়াজের বীজটা কিন্তু যখন কোটার মধ্যে থাকে কিন্তু তখন খুবই শক্ত। এই পেঁয়াজের বীজ ডাইরেক্ট আপনার বপন করা যায় না। যদি আপনার না ভিজিয়ে বপন করেন তাহলে আপনার পেঁয়াজের বীজ বাড়াইতে দিরম হবে, সেক্ষেত্রে কিছু পেঁয়াজের বীজ নষ্ট হয়ে যেতে পারে। তারপরে আপনারা সেই জমিতে সুন্দর করে বেড করবেন।
অবশ্যই বেডটা সুন্দর করে করবেন, যেন আসলে পেঁয়াজের বীজ আপনি সঠিক পদ্ধতিতে যদি না ফেলাতে পারেন, পেঁয়াজের বীজটা ভালো না করতে পারেন, কিন্তু আপনারা আপনারা পেঁয়াজের চারাটা যখন রোপণ করবেন তো কিন্তু তখন ফলন কিন্তু খুব একটা ভালো হবে না। তাই আপনাকে প্রথম থেকে পেঁয়াজের এই বীজ বপনটা সঠিক পদ্ধতিতে করতে হবে। আর দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দর করে বেড করে করবেন, তাতে কোনো যদি পরবর্তীতে কোনো কয়েকদিন পর যদি কোনো ছোটো আগাছা ঘাস টাস বাড়ায় যেন আপনি সুন্দর করে তুলে দিতে পারেন। আর বেডটা দেখতে পাচ্ছেন আমরা করতেছি একটি আঁকড়ি দিয়ে, আঁকড়ি দিয়ে আমাদের নাটোরে আঁকড়ি, এটাকে আঁকড়ি বলে। দেখতে পাচ্ছেন বড় বড় ঢেলগুলা কিন্তু আপনার আঁকড়িতে চলে যাচ্ছে। তারপরে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সকালে যখন আমার পনেরো ঘন্টা হয়ে গেল ভেজানো, তখন আমি নিয়ে এসে এর মধ্যে আমি তুলে তিন ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টা ঝুলিয়ে রাখছিলাম যেন পানিটা ঝরে যায়। তারপরে একটি পাত্রে ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই এই পদ্ধতিটা মেনে চলবেন আশা করি। এই পদ্ধতিতে করলে কিন্তু পেঁয়াজ, এই পদ্ধতিতে পেঁয়াজ বপন করলে অবশ্যই আপনার সাকসেস হবেন। আর দেখতে পাচ্ছেন দানা কিন্তু ভেজার পর অনেক বড় বড় হয়ে গেছে, দানা মোটা হয়ে গেছে, দানা রসালো হয়ে গেছে। এটার মধ্যে এই যে এই দানা এখনও গাও ভিজা ভিজা আছে পেঁয়াজের এই দানা, এটার মধ্যে কিন্তু আপনাদের অবশ্যই ছত্রাক দিতে হবে, ছত্রাকনাশক দিতে হবে। আমি দিচ্ছি দেখেন প্রোভ্যাক্স, আমি প্রোভ্যাক্স ব্যবহার করতেছি। এই প্রোভ্যাক্স কিন্তু অনেক কার্যকারিতা, অনেক কার্যকারিতা এই প্রোভ্যাক্সে। এখানে দেখতে পাচ্ছেন প্রোভ্যাক্স দিয়ে বীজ শোধন মানেই অধিক ফলন, প্রোভ্যাক্স দিয়ে বীজ শোধন মানেই অধিক ফলন। আসলে এই প্রোভ্যাক্স বীজটাও ছত্রাকটাও আমার কাছে খুবই একটি জনপ্রিয়, আমি এটা ব্যবহার করি, আপনারা করতে পারেন, নয়তো আরও অনেক কোম্পানির আছে, কিন্তু দেখবেন একটি ভালো কোম্পানির আপনারা ছত্রাক সাথে ব্যবহার করবেন অবশ্যই, যেন পেঁয়াজের বীজ নষ্ট না হয়। তারপরে এইভাবে আপনারা বেডে সুন্দর করে ছিটিয়ে দিবেন, মানে সুন্দর করে ছিটিয়ে দিবেন, কোথাও যেন কম বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন, সুন্দর করে এভাবে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর আপনারা সমান করে দিবেন, হাত দিয়ে সমান করে দিবেন, সুন্দর করে যেন সমান হয়ে যায়, বিচি পেঁয়াজের বীজটা যেন ঢাকা পড়ে যায়। এভাবে ঢেকে দিয়ে আপনারা যে যেভাবে পারেন পানির হার একটু কম দিবেন, বেশি যেন দিবেন না। ঢেকে দেওয়ার পর হালকা পানি দিয়ে দিবেন। আমি বিকেলে পানি দিব, সেই জন্য এখন দিব না, তাই আপনারা বেশি পানি দিবেন না। এভাবে ঠিক করে দিয়ে আপনারা পানি দিয়ে দিবেন, খুব একটা বেশি দিবেন না, পেঁয়াজের বীজ দেবে যেতে পারে নিচে, সেজন্য হালকা দিবেন, যেন আপনার নাইনটি নাইনটি পারসেন্ট যেন পেঁয়াজের বীজ বাড়ায়। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।